জীবনটাকে উপভোগ করতে জানলে সব পরিস্থিতিতেই জীবন সুন্দর। গুড মর্নিং সবাইকে। হাতে এক কাপ চা নিয়ে চলে আসলাম বারান্দায়। সামনে উঠানে সবুজ ঘাস দেখতে দেখতে খেয়ে নিলাম এক কাপ গরম গরম দুধ চা। তারপর চলে আসলো বাজার। বাজার থেকে আজকে পুঁইশাক এনেছে। পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। শাকগুলো কিন্তু বেশ টাটকা ছিল। সাথে এনেছিল পেঁয়াজ, রসুন, আলু। এগুলো একদমই শেষ হয়ে গিয়েছিল। তো আমি প্যাকেট থেকে এখন এগুলো নামিয়ে যার যার স্থানে রেখে দিব। আমি একটু আলাদা আলাদা রাখতে পছন্দ করি, কারণ আমার কাছে মনে হয় পেঁয়াজটা একটু তাড়াতাড়ি পচে যায়, আলুটাও ঠিক তাই। তো আলাদা আলাদা করে রাখলে আলাদা আলাদা করে রাখলে আমার একটু সুবিধা হয়। কোটা কাটা করে নিলাম। এবার চলুন গল্প করতে করতে রান্নাটা শুরু করে দেই। রান্নাটা অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে করেন আমিও সেভাবে করি। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি করেছি। আমি শাক সবজিতে কখনো বেটে দেই না, আমার কাছে ভালো লাগে না কেন জানি। আমি এভাবেই রান্না করি। খুলনার অঞ্চলে প্রায় মানুষ এভাবেই রান্না করে। এবার লবণ আর হলুদটা দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে পেঁয়াজটা যখন একটু নরম নরম হয়ে আসবে তারপর আমি চিংড়িটা দিয়ে দিব। চিংড়িটা একটু বড় সাইজের ছিল, এজন্য আমি চার থেকে পাঁচটি নিয়েছি। যেহেতু আমরা মানুষ খুবই অল্প, দুইজন মানুষ বলতে গেলে, সেহেতু আমার এর বেশি আর প্রয়োজন হয় না। এজন্য আমি কোনো কিছু অপচয় করতে পছন্দ করি না, এজন্য আমি কম দিই। তো এবার ডাটা আর আলুটা একটু আগে থেকে সিদ্ধ করে নিব, যেহেতু এগুলো মোটা থাকে ডাটাগুলো, আর আলুটাও একটু সময় নেয় সেদ্ধ হতে, যেহেতু ফ্রোজেন আলু, নতুন আলু হলে এতটা সময় নিত না। তো আমি একটু পানি দিয়ে কষিয়ে নিব ঢাকা দিয়ে। আমি রান্নার সময় একটা ট্রিক্স ফলো করি, সেটা হচ্ছে গা মাখা ঝোল থাকতে থাকতেই আমি শাকগুলো ঢেলে দেই। তাহলে কি হয় বলুন তো, আমার শাক থেকে এক্সট্রা পানি যে বের হয় সেটা তো বের হয়ই, আমার কিন্তু অনেক বেশি পানি দিয়ে রান্না করার প্রয়োজন হয় না। এই যে এখন ঢেকে দিব, একটু পর দেখবেন শাকগুলো একদম চুপসে যাবে। সবগুলো শাক আমি উপর থেকে দিয়ে দিচ্ছি, আমি নাড়াচাড়া করব না, আমি জাস্ট ঢেকে দিচ্ছি। আমি ফিরে আসছি দুই থেকে তিন মিনিট পর। ব্যাস হয়ে গেছে। এবার আপনাদের দেখিয়ে দিলাম, বললাম না একদম চুপসে যাবে, অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। এজন্য আমার খুব বেশি করে পানি দিতে হবে না, এক কাজে কিন্তু দুই কাজ হয়ে যাবে। আমি মাঝে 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 না প্রায় বলতে গেলে এই ট্রিক্সটা ফলো করি, এজন্য এক্সট্রা করে আমার পানি দিতে হয় না, আমার সময় অল্প লাগে, আর হচ্ছে আপনার গ্যাসও কিন্তু কম পড়ে। তো এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। শাক তো আগে থেকেই অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার ঢেকে দিব, একদম ফাইনাল লুকে নিয়ে যাব। এই যে গরম গরম পুঁই শাক আর চিংড়ি মাছের তরকারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।